ব্র্যান্ডের মোটর নিয়ে আজকে আমি কথা বলবো। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাবো জাগ। এই যে দেখেন জাগ মোটর। তো এটা হচ্ছে 750 ওয়াট একটা মোটর। এই যে দেখেন এটা হচ্ছে 750 ওয়াট। তো আরেকটা দেখাচ্ছি, এই যে দেখেন এটা হচ্ছে Doxer। এই যে দেখেন Doxer, এই যে দেখেন Doxer। তো এটা হচ্ছে 550 ওয়াট। তো দুইটাই হচ্ছে ডাইরেক্ট ড্রাইভ মোটর। তো প্রথমে আমি ডক্সারটাই খুলবো, আপনাদেরকে দেখাবো। তো আমি এর আগে বেশ কিছু ভিডিও আপনাদেরকে দিচ্ছি, তো আপনারা জানেন। তো এই যে দেখেন এটা হচ্ছে Doxer 550 ওয়াট। তো এই মোটরগুলো আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে, তো আপনারা চাইলে কিন্তু Rana Enterprise থেকে এই মোটরগুলো নিতে পারেন। তো এটা হচ্ছে একটা দেখেন রড আছে, তারপর এই যে দেখেন প্যাডেল আছে, তারপর এই যে দেখেন মোটর, এগুলো কিন্তু খোলা খোলা থাকবে, এক একটা আপনাকে অ্যাডজাস্ট করে নিতে হবে। তারপর এই যে দেখেন ববিন উইন্ডার, খুবই সুন্দর একটা ববিন উইন্ডার আছে। তারপরে এই যে দেখেন কন্ট্রোল বক্সটা দেখেন, এই দেখেন কন্ট্রোল বক্স, এই যে দেখেন এটা হচ্ছে 3 পিনের একটা প্লাগ থাকবে। তো এই পর্যন্তই থাকবে এখানে। তো যারা Doxer অর্থাৎ Doxer মোটরটা যারা নিতে চান, দাম পড়বে মাত্র 5500 টাকা। তো আবারও বলি, যারা এই মোটরটা নিতে চান Doxer, 1 বছরের ওয়ারেন্টি থাকবে, দাম পড়বে মাত্র 5500 টাকা। তো আমরা আপনাদেরকে Doxer মোটরটা দেখাইলাম। তো এই মোটর অ্যাভেলেবেল আমাদের কাছে স্টক আছে, তো যারা এই মোটরটা নিতে চান Rana Enterprise থেকে এই মোটরটা নিতে পারেন। আর হ্যাঁ, আরেকটা কথা আপনাদেরকে বলি, বর্তমানে প্রতারক চক্র আমাদের ভিডিওগুলা কেটে অনলাইনে প্রতারণা করতেছে। তো আপনারা অনেক সহজ সরল মানুষ আছেন বা অনেকেই মেশিনের দাম সম্পর্কে জানেন না, তো আমরা ভুলবশত, তো যাই হোক আপনারা জানেন যে অনলাইনে বর্তমানে অনেক প্রতারক চক্র বের হয়েছে, তো ওরা আপনাদের সাথে প্রতারণা করতেছে। তো যেখানে একটা মোটরের দাম 6000 টাকা, ওইখানে আপনাদেরকে একটা মেশিনের দাম 6000 টাকা কিভাবে দেয়? তো যাই হোক, এই যে আমরা Doxer মোটরটা বের করছি, দেখেন কত সুন্দর মোটরটা। তো এই যে দেখেন অ্যাসেম্বলি প্রথমে যে সেট করবেন, খুবই ইজি এই মোটরটা সেট করা। তারপর এখানে দেখেন এই যে একটা রড থাকবে, তারপরে ইম্পর্টেন্ট যে জিনিসটা এলইডি লাইটও থাকবে একটা, এই যে দেখেন এলইডি লাইট খুবই সুন্দর। তো এরপর হচ্ছে যে প্যাডেলটা থাকবে, তারপর এই যে দেখেন পাওয়ার কেবল, যেটা খুবই স্ট্রং একটা পাওয়ার কেবল দেওয়া আছে। তো মোটরটা দেখাই আপনাদেরকে। তো আবারও বলি, এটা কিন্তু 750 ওয়াট একটা মোটর, 750 ওয়াট একটা মোটর। এই দেখেন মোটরের কোয়ালিটিটা দেখেন এত সুন্দর, দেখেন খুবই সুন্দর একটা মোটর, ভালো একটা মোটর। তো এটা হচ্ছে 1 বছর ওয়ারেন্টি আছে। তো আপনারা যারা এই মোটরটা নিতে চান যাক, তো এটা পড়বে মাত্র 6000 টাকা। তো আবারও বলি, এদের ববিন উইন্ডার কিন্তু এটার উপরে দেওয়া আছে। তো যারা এই মোটরটা নিতে চান আমাদের কাছ থেকে দাম পড়বে অনলি 6000 টাকা, 750 ওয়াট। আর যারা Doxer নিতে চান, এই যে দেখেন Doxer নিতে চান, এটা হচ্ছে 550 ওয়াট, দাম পড়বে মাত্র 5500 টাকা। তো Rana Enterprise আপনাদের সাথে কখনো প্রতারণা করবে না। তো আমাদের ঠিকানা হচ্ছে সাভার ইপিজেড বাইপাইল বলিভদ্র। তো সাতক্ষীরার কিছু প্রতারক চক্র আমাদের ভিডিও নিয়ে ওদের সাতক্ষীরা ঠিকানা দেয় Rana Enterprise. তো অ্যাকচুয়ালি ভিডিওটা আমার, কিন্তু আমাদের দোকান কিন্তু সাতক্ষীরাতে না, ওরা হচ্ছে প্রতারক চক্র। তো আমাদের ঠিকানা হচ্ছে সাভার ইপিজেড, আবারও বলি ঢাকা সাভার ইপিজেড বাইপাইল বলিভদ্র। অবশ্যই আপনারা মোটর কিংবা মেশিন নেওয়ার আগে ভিডিও ফোনে দেখে নেবেন। তো আবারও বলি, এই যে দেখেন আমাদের কাছে আজকে দুইটা মোটর নিয়ে আসছি। এটা হচ্ছে জাক, এই যে দেখেন জাক। তো এটা পুলিটাও কিন্তু খুবই সুন্দর, ধরতে অনেক আরামদায়ক। তো এটা পড়বে 750 ওয়াট মাত্র 6000 টাকা। আর এটা হচ্ছে 550 ওয়াট Doxer, দাম পড়বে মাত্র, এই দেখেন, মাত্র 5500 টাকা। তো ভিউয়ার্স, আজকে কথা বাড়াবো না, এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।